আমি সে কথাই বললাম, অনেক দিন ধরে একটা ফ্যাসিবাদী ব্যবস্থা থাকলে এক পর্যায়ে থাকে নীরব ভয়ে, আরেক পর্যায়ে সবাই থাকে না, নিশ্চয়ই আমরা যাদের কথা বলছি তারা সরব ছিলেন অনেকেই, কিন্তু যেহেতু ফ্যাসিজম একটা প্রক্রিয়া, যেই প্রক্রিয়া সমাজ, রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতির মধ্যে অন্তর্লীন হয়ে যায়, অন্তর্লীন থাকে, সেই ব্যবস্থা পরিবর্তনের সঙ্গে সঙ্গে, অর্থাৎ একটা সরকার পতনের সঙ্গে সঙ্গে পুরো ব্যবস্থাটা সরকার সমাজ থেকে বা রাষ্ট্র থেকে দূরীভূত হয় না। নিজেরই অজান্তে সেই সংস্কৃতির উপাদানগুলিকে আত্মস্থ করে মানুষ। এই কারণে নিজের সঙ্গে নিজের লড়াই, গণতান্ত্রিক ভাষা, গণতন্ত্রের চর্চা এবং সেগুলোকে দিয়ে ফ্যাসিবাদী অবশেষগুলোকে আপনার পরাজিত করা গুরুত্বপূর্ণ। এই জন্য আমি বলেছি যে অনেকেরই এটা ভাবা উচিত যে তারা নিজেরই অজান্তে শেখ hasina র বৈশিষ্ট্যগুলো বা তার দলের বৈশিষ্ট্যগুলো নিজেদের মধ্যে আপনার কি বলবো যে উপ্ত করে ফেলেছেন কিনা, সেই বীজ থেকে মানুষের বেরিয়ে আসা দরকার। তা না হলে এই সম্মিলিত প্রয়াস ছাড়া এবং গণতান্ত্রিক প্রয়াস ছাড়া একটা রাষ্ট্র এবং সমাজের গণতান্ত্রিক রূপান্তর হয় না।
আপনি ছাত্রদের দল করবার কথা বলছিলেন, সে বিষয়টা ব্যাখ্যা করছিলেন। আমি সেই কথা সূত্র ধরে আপনাকে এখন প্রশ্ন একটু করতে চাই যে আপনি কি মনে করেন কিনা বর্তমান সরকার একটা নিরপেক্ষ সরকার? যে ধরনের নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে বাংলাদেশের মানুষের দীর্ঘদিন ধরে একটা নির্বাচনের আকাঙ্ক্ষা যে সে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। প্রথম প্রশ্ন, সরকারটা নিরপেক্ষ আপনি মনে করেন কিনা? দ্বিতীয় প্রশ্ন, আপনি মনে করেন কিনা যে এই সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন হবে? আমার তৃতীয় প্রশ্ন, আপনি মনে করেন কিনা একটা ভালো নির্বাচন করবার সক্ষমতা এই সরকারের আছে?
এক নম্বর হচ্ছে সরকারের দলনিরপেক্ষতা আর সরকারের ভাবাদর্শ নিরপেক্ষতা, এটা দুই জিনিস। দল হিসেবে এখনো পর্যন্ত গঠিত কোনো দলের কোনো লোক এখনো পর্যন্ত এখানে নাই। ফেব্রুয়ারি মাসে দলটা ঘোষণা হওয়ার পর এখানে বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের কে কে থাকেন কে কে থাকেন না, হ্যাঁ, সেটা আমরা হয়তো আরও পরিষ্কার করে বলতে পারবো। বাট যদি ভাবাদর্শ নিরপেক্ষতার কথা বলেন, যারা এই দলের গঠন করবার পেছনের উদ্যোগ আছে তাদেরকে তো আমরা সরকারে দেখতে পাচ্ছি।
কিন্তু কিন্তু
সে অর্থে এটা কোনো অবস্থাতে একটা দলনিরপেক্ষ বা সেই দলের ভাবাদর্শ নিরপেক্ষ আপনার সরকার নয়।
সরকার নয়,
দ্বিতীয় হচ্ছে যে এরা যদি দল করেন, সেই দল করার পর যদি নির্বাচন যখন হবে তারা যদি দলের নেতা হন, তবে নিশ্চয়ই অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনের প্রতিযোগিতা করবেন তারা এটা মানবেন না, এবং ইতিমধ্যেই ন্যায্যতই তারা সেই একটা ইঙ্গিত এবং ধারণা পরিষ্কারভাবে তারা বলেছেন। তিন নম্বর প্রশ্ন আপনি যেটা করেছেন যে সক্ষমতা,
কারণ অনেকেই মনে করেন সরকার ফাংশন করছেন না, সরকার যা আছে সেই অস্তিত্বই অনেক সময় বোঝা যায় না বা তারা বুঝতে দিচ্ছেন না, সেই সূত্র।
সেটা তো আপনি লক্ষ্য করুন যে সমাজে সাধারণভাবে আওয়ামী লীগ চাঁদাবাজদের পালিয়ে যাবার পরে সমাজের সর্বত্র না হলেও নানান জায়গায় আপনার নতুন চাঁদাবাজি শুরু হলো। সমাজের যে মুড ছিল সেই ক্ষেত্রে নতুন চাঁদাবাজদের কোনো প্রশ্রয় দিবার জন্য সমাজ প্রস্তুত ছিল না। কিন্তু চাঁদাবাজরা সংগঠিত থাকে, কোনো না কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া থাকে অথবা রাজনৈতিক পেশিকে ব্যবহার করে। সমাজ যখন এইরকম একটা অবস্থাকে প্রত্যাখ্যান করার জন্য প্রস্তুত, সেখানে রাষ্ট্রের যে বা সরকারের যে পাশে সে দাঁড়াবার থাকে, তারা তো সেটাই করতে পারল না। অথচ এটাকে প্রায় একটা নিউট্রাল জায়গায় নিয়ে যাওয়া যেত। এক। দ্বিতীয়ত হচ্ছে যে দৈনন্দিন জীবনের কাজটাই তো আমরা দেখতে পাচ্ছি না তারা কিছু করছেন। নির্বাচন পরিচালনা করা সারা দেশব্যাপী এটা বিশাল কর্মযজ্ঞ। সেই কাজগুলি করবার জন্য যে দৃঢ়তা দরকার, প্রশাসনের উপর যে গণতান্ত্রিক আধিপত্য তৈরি করা দরকার, নির্বাচন কমিশনকে পুনর্গঠন করা দরকার, আইন ব্যবস্থাকে তার উপর সরকারের রাজনৈতিক নয় কিন্তু নৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করা প্রয়োজন হয়, সেগুলোর যে প্রয়োজন হয় এগুলো তারা চিন্তা করছেন কি না তার কোনো আমরা দৃশ্যমান লক্ষণ আমরা দেখছি না। তো যদি সেটা তারা চিন্তাই না করেন তাহলে সেই কাজ কবে শুরু করবেন, কিভাবে করবেন এবং এই কর্মযজ্ঞ সফলভাবে কিভাবে তারা সম্পন্ন করবেন, এটা নিয়ে তো সংশয় সমাজে ইতিমধ্যে উঠেছে এবং তার দক্ষতা নিয়ে আমার ধারণা প্রশ্নগুলি আরও উঠতে থাকবে। সেটা আমাদের কারোর জন্যেই কোনো শুভ ফল বয়ে আনবে না।
এই যে হিংসা প্রতিহিংসা, প্রতিশোধ পাল্টা প্রতিশোধের যে রাজনীতি বাংলাদেশে 53 বছর ধরে আমরা দেখলাম, যেটা এখনো অনগোয়িং আছে, এটা তো একটা শেষ হতে হবে এবং এই শেষের জন্য অনেকে মনে করেন যে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন এর প্রক্রিয়ার মধ্যে বাংলাদেশের যাওয়া উচিত। আপনি কি মনে করেন যে এটা সাউথ আফ্রিকা সহ অনেক দেশেই হয়েছে বিভিন্ন সময়?
দুটো, আমি সাধারণভাবে এই পদ্ধতির পক্ষে, বাট প্রথম কথা হচ্ছে রিকনসিলিয়েশন প্রক্রিয়া শুরু করার পাশাপাশি এই যে জুন জুলাই অগাস্ট হত্যাকাণ্ডের জন্য যারা দায়ী, যাদের বিরুদ্ধে লুটপাট, অর্থ আত্মসাৎ এবং জাতীয় অর্থনীতিকে ধ্বংস করবার পরিষ্কার অভিযোগ আছে, হত্যা, গুম, খুন যাদের অভিযোগ আছে, তাদের সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে তাদের বিচার কাজটাকে দ্রুততর সময়ের মধ্যে এগিয়ে নেওয়া প্রশ্নাতীত পদ্ধতিতে, এইটা ওই রিকনসিলিয়েশন প্রক্রিয়ার পার্ট না।
হুম হুম সেটা কি দেখছেন আপনি? সেটাই হচ্ছে?
আমি আসছি, সেইটা ওই রিকনসিলিয়েশন প্রক্রিয়ার পার্ট না, পার্ট হতে পারবে না, অংশ হতে পারবে না।
হুম হুম হুম
রিকনসিলিয়েশন হবে কারণ একটা সমাজের বিরাট অংশ আপনার এই অপরাধী রাজনৈতিক দলটার সঙ্গে যুক্ত ছিল।
তাদের অনেকেরই হয়তো নেতৃত্বের ভূমিকায় যারা ছিল না, যাদের ওই সময়েই অনেকের তার কাজকর্ম পছন্দ হয় নাই, কিন্তু রাজনৈতিকভাবে অপরাপর কোনো রাজনৈতিক দলকে সে সমর্থন করতো না, তাদের রিকনসিলিয়েশনের জন্য একটা ব্যবস্থা থাকা দরকার। কারণ জাতির একটা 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 দেশের গোটা জনগোষ্ঠীকে আওয়ামী লীগের নেতৃত্বে যেভাবে বিভক্ত হয়েছিল, সেই বিভক্তির প্রক্রিয়া থেকে সরিয়ে এনে আমাদের একটা সংঘবদ্ধ জনগোষ্ঠী হিসেবে নিজেদের আয় উন্নতির সমৃদ্ধির চেষ্টা করতে হবে। তার জন্য একটা রিকনসিলিয়েশন প্রসেস খুবই দরকার হবে বলে আমি বিশ্বাস করি। কিন্তু এটার সাথে যাতে কোনো অবস্থায় অপরাধ, পরিষ্কারভাবে যারা হত্যা, গুম, খুন এগুলির সঙ্গে জড়িত ছিল, লুট, অর্থ পাচার, এদের বিচারটা সঙ্গে কোনো আপোষ করার সুযোগ নেই।
আওয়ামী লীগকে ব্যান করবার কথা আলোচনায় আসছে এবং বিচার প্রক্রিয়ার আগে কোনো নির্বাচন নয়, সেটাও আলোচনার মধ্যে আসছে।
সেটা তো আমরা আরেকদিন আলাপ করেছি। প্রথম কথা হচ্ছে যে ব্যান করে যে কিছু হয় না, সেটা তো এই সময় জামাত হলো সবচেয়ে বড় প্রমাণ। কারণ হচ্ছে যে জামাতকে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার, ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হওয়ার কয়েকদিন আগে ব্যান করেছিল। তো তাতে কি জামাতের কোনো রাজনৈতিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়েছে? বরং সেইটার কারণে তার আরও কিছু উপকার হয়েছে। একটা ছাত্রলীগকে ব্যান করা হয়েছে। তো এই যে যারা এখন আওয়ামী লীগের তরফে আপনার সেটা পর্দার অন্তরাল থেকেও যারা কাজ করছে, তারা তো তরুণ, তারা তো এই ছাত্রলীগেরই লোকজন, তারা হয়তো মিছিল মিটিং করতে পারে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্রদল বহু বছর মিটিং মিছিল করতে পারে নাই, তাতে কি জাতীয়তাবাদী ছাত্রদল নিশ্চিহ্ন হয়ে গেছে? ফলে এই যে এই ব্যান করার যে রাজনৈতিক ধারণা, এটাই ভুল। আমি মনে করি যে একটা জনস্বার্থ বিরোধী রাজনীতিকে, সেটা আদর্শগত হোক রাজনৈতিকভাবে হোক, সেই রাজনীতি এবং দর্শনকে ক্রমান্বয়ে আপনার রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে লড়াই করা ছাড়া সেটাকে পরাজিত করার আসলে কোনো পথ থাকে না, পৃথিবীতে এটা নাই। তো সেই দিক থেকে নিজেদের কর্মতৎপরতা, দক্ষতা, যোগ্যতা, সাংস্কৃতিক মান, রাজনৈতিক চেতনা বৃদ্ধি করে তাদের এই যে গণতন্ত্রের পরিপন্থী রাজনৈতিক শক্তিগুলোকে, হ্যাঁ সেটা আওয়ামী লীগ ছাড়া আরও আছে, তো তাদের বিরুদ্ধে এই রাজনৈতিক সাংস্কৃতিক তৎপরতাটা বেশি জরুরি।
সরকারের সংস্কার কার্যক্রমকে আপনি কিভাবে দেখেন? ইতিমধ্যে 6টি কমিশন গতকালই তাদের পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছে এবং একটা ন্যাশনাল কনসেনসাস কমিশন করা হয়েছে। আপনি কি মনে করেন যে কতটা আশাবাদী যেটা বা জাতীয় ঐকমত্যে পৌঁছবার ক্ষেত্রে?
তারা সফল হবেন?
যেই সমস্ত কমিশনগুলি করা হয়েছিল সেই কমিশনগুলো নিজেদের খুব প্রস্তাব আছে বলে আমার মনে হয় না। তারা সমাজের নানান জায়গা থেকে তারা মতামত নিয়েছেন, সেই মতামতের একটা কালেকশন তাদের কাছে আছে, জমা দিয়েছেন যেগুলো, তার মধ্যে ওইখান থেকে নিয়েই কিছু সারাংশ তারা তৈরি করেছেন। এইটা কতগুলো ভালো আছে, কতগুলো মন্দ আছে, একটা আমি বলি এক শুধু। সেদিন দেখলাম একটা পত্রিকার রিপোর্ট, ওই কমিশনের রিপোর্টটা আমার হাতে নাই, সেটা হচ্ছে যে শিক্ষা সংক্রান্ত একটা কমিটি, তারা বলেছে উচ্চ শিক্ষা দিতে হবে ইংরেজি ভাষায়। প্রথম প্রশ্ন হচ্ছে এটা আত্মঘাতী সিদ্ধান্ত, কারণ হচ্ছে, এবং এটা ইতিহাস বিরুদ্ধ সিদ্ধান্ত, কোনো দেশেই উচ্চশিক্ষা নিজের ভাষায় না দিয়ে বড় ধরনের উন্নতি করতে পারে নাই, কেউ না।